নমস্কার, আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। গ্রাম থেকে একটু আগেই আমরা রওনা দিয়ে দিয়েছি। ভাইরা একটু পরে আসবে, আমরা তার আগে একটু যাই, যেগুলো দরকার সেগুলো একটু গুছিয়ে রাখতেও হবে, কারণ একটু পরেই তো বধূবরণ হবে। তাই জন্যেই আমরা বেরিয়ে গেলাম একটু আগে। আমরা তো পৌঁছে গেছি, মোটামুটি 10 মিনিট হয়ে গেল, আর ভেতরে যাইনি, বাইরেই দাঁড়িয়েছিলাম। তা করতে করতেই ভাইরাও চলে এসছে। এদিকে কাকিমা মাইমারা সবাই মিলে বউকে বরণ করে নিচ্ছে। নতুন বউ এলে তার কত রকম নিয়ম থাকে, তাই না বলুন? এদিকে পাড়ার সব কাকিমারা বৌদিরাও এসেছে নতুন বউকে একবার হলেও দেখবে বলে। এখন চলছে মিষ্টি মুখের পর্ব, তারপরে আমরা বউকে নিয়ে ঘরে ঢুকবো। বাড়ির সব বড়রা মিলে বলল নাকি জামাইকেই বউয়ের হাত ধরে ঘরে ঢোকাতে হয়, তাই এদিকে আমার কর্তামশাই সেই নিয়মটা পালন করছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার কর্তামশাই হাত ধরে আছে বউয়ের। যাই হোক, বউকে নিয়ে এবারে ঘরে যাই, তারপরে আবার দেখা করছি।
ও হ্যাঁ, তাই তো বটে। এই তো ধরো, আবার কি, দাঁড়াও।
কে? হ্যাঁ, পল্লবী টাকা দেওয়ার আছে, দেওয়ার কাটা মারো কাটা। বা সব কিছু বৌদি তুমি একা নিও না, কিছু ভাগ আমার জন্য রেখো। যাও যাও, এরকম সুযোগ
সব দাঁড়িয়ে পড়ো।
বল বৌদি সব কিছু নিও না গো, রেখো আমার জন্যে।
দেখো হিসাব করে নাও মোটামুটি।
আমরা সবাই এসে গেছি ছাতনাতলাতে নতুন বউকে নিয়ে। এখন এখানে একটু জল মিষ্টি খাওয়ানো হবে। এখন আমরা সব মেয়েরা মিলে নতুন বউকে নিয়ে এসেছি একটু নিচে, সবাই মিলে একটু গল্প করছি চা খেতে খেতে। তার সাথে বাচ্চারা বসে বসে আমাদের মাঝখানে বোর হচ্ছিল, তাই আমার বড়দি বলল তাহলে বাচ্চারা একটু নাচুক, তাই ওদেরকে একটা গান চালিয়ে দেওয়া হয়েছে, বাচ্চারা নাচ করছে। দেখুন কি সুন্দর নাচছে। এটা আমার দাদার মেয়ে। রাতের মেনুতে ছিল বিরিয়ানি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা আমার বৌভাতের সকালের সাজ। আমরা আবার ছাদে চলে এসেছি, এখন চলছে আশীর্বাদের পর্ব। এখন বাবা করছে ফার্স্টে আশীর্বাদটা।
নতুন বউকে এত মিষ্টি করে সাজিয়ে দিয়েছে। নতুন বউয়ের পাশে দেখুন যে মেয়েটি বসে আছে, আমার মাসতুতো বোন হয় সে সম্পর্কে, সেই সাজিয়ে দিয়েছে। কি সুন্দর লাগছে দেখুন, খুব মিষ্টি মুখটা নতুন বউয়ের। বড়দের দিয়েই প্রথম আশীর্বাদটা শুরু হয়ে গেছে। বাবার তো হয়ে গেল, এদিকে এবারে পিসিমণি চলে এসছে। পিসির পরে আর এক পিসির পালা। এইভাবেই তো পারে, তাই না বলুন? বড়দের আশীর্বাদ ছাড়া তো এগোনো যাবে না। জীবনের সব সময় বড়দের আশীর্বাদ খুবই দরকার আমাদের জন্যে। বড়দের তো আশীর্বাদ করা শেষ হলো, এবার শুরু হলো আমাদের মানে বোনদের। প্রথমে বড়দি করছে, তারপরে একে একে আমরা সকলে মিলে শুরু করে দেব আশীর্বাদ করাটা। আমরা যখন আশীর্বাদ করছি, ভাই আমাদেরকে বলছে একটু তাড়াতাড়ির মধ্যেই আশীর্বাদটাকে সেরে ফেলতে, কারণ ওর কিছু কাজ আছে। আসলে ওর মাথার উপরে এখন অনেক বড় দায়িত্বও আছে, কারণ রাতটা ভালোভাবে পার করাটা খুবই দরকার। প্রচুর লোকজনের নিমন্ত্রণ রয়েছে, সেগুলো যাতে ভালোভাবে হয়, আপনারা যেন আশীর্বাদ করবেন।
মুখ দেখা যাচ্ছে না?
দাদার মুখ লুকিয়ে গেছে, দাদা টাকা নিয়ে ভুল করে দিয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ।
ভালো করে, ঠিক আছে? নতুন সংসার খুব ভালো করে। রাহুল, এইটা শেষ করে নিতে হবে, নাহলে অসুবিধা হবে বাবা। এইটা আর বসা যাবে না। আর দু তিনজন আছে, হয়ে গেছে।
রাহুল, তুই বিকিকে বকলমা দিয়ে দে। তাছাড়া তুই পারবি না, এখানে ওখানে করতে পারিস? তুই ওখানে ম্যানেজ কর।
ঘুরিয়ে দে বোন, একটু ঘুরিয়ে দে, একটু দেখতে পাচ্ছি না আমরা।
সবাই হাঁটতে লাগো।
রাহুল, কম টেনশন করে সব হয়ে যাবে।
কি এটা ব্লকের সেট নাকি রে?
হ্যাঁ,
হ্যাঁ,
এখন ছেড়ে দে, ছেড়ে দে, পরে পড়বি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। শঙ্কর নিয়ে আসো, শঙ্কর।
ওয়াও ওয়াও।
দুপুরের মেনুটা আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, ফোনটা আমার কাছে ছিল না আসলে। এখন রাতের খাবারের এখানে সব আয়োজন শুরু হয়ে গেছে। দেখুন এখানে পিসিরা কি সুন্দর সব কাজগুলো সামলাচ্ছে। ভাবলাম কি কি মেনু আছে সেগুলো একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। রান্না তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ, আমার একটু আসতে দেরি হয়ে গেল আসলে এই পাশটাতে। আসলে বুঝতেই তো পারছেন, সবাই মিলে একটু গল্প করছিলাম, তাই আসতে একটু দেরি হলো। মাঠের এই পাশটাতে দেখুন বাচ্চারা কি সুন্দর ক্যারাটে শিখছে, দেখে কি সুন্দর লাগছে। রাতের এই সাজটা আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এদিকে চলে এসছে কনে যাত্রীরা। মেয়ের মুখ দেখে আপনারা বুঝতে পারবেন সে কতটা খুশি হয়েছে তার পরিবারের লোককে দেখে। দেখেছেন, এই দিনটার জন্যই তো সবাই অপেক্ষা করে বলুন, মা বাবাকে একদিন পর দেখা। এদিকে সব কনেযাত্রীরা তত্ত্বগুলো এনে সাজিয়ে রেখেছে, তাই ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই, তার সাথে সাথে নিজেও একটু দেখে নিই যে কত সুন্দর করে তত্ত্বগুলি সাজিয়ে নিয়ে এসছে। দেখুন, এগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। কত রকমের হাতের কাজ করে এই জিনিসগুলোকে নিয়ে আসে তারা। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর দিয়েছে। দেখুন কি সুন্দর সাজানো গোছানো সব কিছু। সকল বাবাই তো চাই বলুন মেয়েকে উজাড় করে দিতে, তাই না? অল্প একটু জলখাবার খেয়ে এখন এসে গেছি এই সেলফি জোনে। দুজনাতে মিলে একটু নাচ করে একটু ভিডিও করে নিলাম। দেখুন তো কেমন লাগছে আমাদের।
আজকের রাতটা তো স্পেশাল খুবই, তার সাথে সাথে আমাদের ভাই বোনদের আবার যে কবে দেখা হবে জানি না, তাই এই গানের তালে তালে সব ভাই বোনরা মিলে একসাথে নাচতে শুরু করে দিয়েছি, যে যেমন পারি। আসলে সবাই তো আর নাচ সেরকম ভালো করে জানি না, তাই ওই আর কি।
Happy birthday to you.
আগামীকাল দাদার জন্মদিন, তাই আজ রাত 12টার সময় সব ভাইয়েরা মিলে প্রোগ্রাম করা হলো, দাদাকে দিয়ে কেক কাটানো হবে, তারই একটু ছোট করে আয়োজন করা হয়েছে। দাদা সব বাচ্চাদের হাত ধরিয়ে কেকটাকে একসঙ্গে কাটছে। খাবার খেতে যাবার আগে, এখন তো লাস্ট ব্যাচ বসবে, আমাদেরটা হয়ে গেলেই হয়ে যাবে, তাই ভাবলাম আর একবার যখন গানটা চলছে আর একবার একটু নাচটা করে নিই। তাই এদিকে কর্তামশাই আর সব ভাই বোনরা মিলে একবার নাচ করলাম। লাস্ট ব্যাচে বাড়ির সকলে মিলে খেতে বসে গেছি। আপনাদেরকে ভাবলাম একবার খাবার মেনুটা শেয়ার করে দিই। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। শুভরাত্রি।